দিনের জিন যদি আমার তিনটা জিনিস চাইতে বলতো,
আমি তিনবারে আপনাদের নতুন নতুন লিঙ্কস চাইতাম।
আমি সবার মন রাখার চেষ্টা করি।
আফা, সবার মন লাগতে লাগতে তো পাহাড় বানাই লাইছে।
আমি ভণ্ড।
আফা, বাসায় গিয়ে আগে ব্রাশ করো, তোমার মুখে অনেক গন্ধ।
যে মায়ের এক সময় আমাকে খ্যাত বলছিল,
সেই মায়েরটা এখন হ্যাঁ বটকার ঘরের বটকা।
হাসিনা থাকবো বইলাও চইলা গেল,
আর দেশে সব টিকটক প্রতিবন্ধী রাইখা গেল।
একজনকে বাই, আরেকজনকে হাই,
এমন করে আপুরা কক্সবাজারে 16 প্রো ম্যাক্স কিনতে যায়। বাইরে ভাই, এরে কি তামা, আমি তো চিন্তা করতেছি নাট বল্টু ডিলার বিয়ারিং টিয়ারিং সব বাইরে পড়ে।
এত কিউট কেন তুমি? ছোটবেলায় কি সাবান খাইতা নাকি?
আফা, সাবান খাইতো না তো, এত ছোটবেলা গোয়া না খাইতো।
সঠিক বলেছেন।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কেরে গো আলাম মা?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিন্তু আপনি তো ডায়াবেটিস তো আরো বড় লোক, আপনি হইছে ক্যান্সার। আল্লাহ জানে এই জিনিসটার জন্য কয়জন ব্যবহার করছে।
জীবনে একটাও প্রেম করি নাই, আমার এক্সের কসম।
আফা গো আফা, আর যাই কোন, আপনার এক্সের হাতে কিন্তু জাদু আছে।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কে লিগা?
তুমি যে দুই দিন পরে পরে কক্সবাজার যাও এই লিগা। উম্মা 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 উম্মা, আফা দি ডাবল ডেবিট করে সেরা আইফোন কিনা লাইছে।
সঠিক বলেছেন।
আপনি শান্তি তো?
শান্তি কেমবে, আমার আরো দিলেও শান্তি না।
ভাই শান্তি হইব কেমনে কন, এখন ফার্স্ট ইয়ার জিনিসটাও 10 টাকা।
সঠিক বলেছেন।
আমার লাইফের শেষ অধ্যায় পর্যন্ত তোমারে চাই, যদি ভালোবাসতে না পারো
তাহলে আপুকে 5টা টাকা ভিক্ষা দিও।
চুমা চুমা লে লে।
ভাই রে ভাই, তোরা কি এই বুড়া বিটির একটা চুম্মা দিয়া যা।
চুমা চুমা দে দে চুমা।
ভাই আপনারা কি আবার আফারে আরাপ মনে করেন না, আফার যেমনি হোক 16 প্রো ম্যাক্স কিনতে হবে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে বিদেশ।